সবকিছু ঠিক থাকলে নির্ধারিত সময়ে অনুষ্ঠিত হবে বাংলাদেশ প্রিমিয়ার লিগের পরবর্তী আসর। বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলকে সামনে রেখে এরই মধ্যে দলগুলো নিজেদের গুছিয়ে নিতে ব্যস্ততা শুরু করেছে। নতুন করে bpl আসছে ঢাকা ফ্র্যাঞ্চাইজি। ঢাকা ক্যাপিটালসের হয়ে এবার আইকন ক্রিকেটার হিসেবে পারফর্ম করতে দেখা যাবে মুস্তাফিজুর রহমানকে। গত তিনটা আসরে মুস্তাফিজকে আমরা দেখেছি কুমিল্লা ভিক্টোরিয়ান্সের হয়ে খেলতে। এবার কুমিল্লা ভিক্টোরিয়ান্স থেকে মুস্তাফিজুর রহমানকে দলে ভিড়িয়ে নিয়েছে ঢাকা ফ্র্যাঞ্চাইজি। ঢাকা ক্যাপিটালসের হয়ে মাঠ মাতাবেন গত আইপিএল আসরে বাংলাদেশ থেকে একমাত্র ক্রিকেটার হিসেবে পারফর্ম করা মুস্তাফিজুর রহমান। এছাড়াও bpl আরও বেশ কিছু আপডেট এসেছে, গুঞ্জন চলছে। সবকিছু ঠিক থাকলে সিলেট স্ট্রাইকার্স হয়ে মাঠ মাতাবেন তানজিম হাসান সাকিব। সম্প্রতি সময়ে বাংলাদেশের টি-20 স্কোয়াডে গুরুত্বপূর্ণ সদস্য, গুরুত্বপূর্ণ পেসার তিনি। রংপুর রাইডার্সের হয়ে খেলবেন কাজী নুরুল হাসান সোহান। খুলনা টাইগার্সে দেখা যাবে বাংলাদেশের স্পিড স্টার নাহিদ রানাকে। সম্প্রতি সময়ে নাহিদ রানা বাংলাদেশ ক্রিকেটের অন্যতম অবিচ্ছেদ্য অংশতে পরিণত হয়েছেন। তিনি গতির ঝড় তুলে দেশের ক্রিকেট ইতিহাসে সর্বোচ্চ ডেলিভারি দিয়েছেন পাকিস্তানের রাওয়ালপিন্ডিতে। এই স্পিড স্টারকে দেখা যাবে খুলনা টাইগার্সের হয়ে খেলতে। এছাড়াও তানজিদ হাসান তামিমকে দেখা যাবে চিটাগং কিংসের হয়ে খেলতে। চিটাগং কিংসের ওপেনিং পজিশনে আরও একবার তানজিদ হাসান তামিমকে আমরা দেখতে পাবো। লিটন দাসকে নিয়ে দুটা দলের নাকি কাড়াকাড়ি চলছে, একটা চট্টগ্রাম কিংস আর একটা হলো খুলনা টাইগার্স। এই দুটা দল লিটন দাসকে দলে ভেড়ানোর চেষ্টা করছে। লিটনকে পাওয়ার সম্ভাবনা তাদের জন্য 50-50। দুই দলের লড়াইটা হচ্ছে। আর অন্যদিকে এনামুল হক বিজয় এবারও খুলনা টাইগার্সের হয়ে মাঠ মাতাবেন। আনুষ্ঠানিকভাবে তামিম ইকবালকে রিটেইন করেছে বর্তমান চ্যাম্পিয়ন বরিশাল। তামিমকে আরও একবার দেখা যাবে বরিশালের নেতৃত্ব দিতে। তামিম ইকবালের ক্যাপ্টেন্সিতে খেলবে বরিশাল। দেশি ক্রিকেটার ছাড়াও বহু বিদেশি ক্রিকেটারকে এবারের bpl আমরা দেখতে পাবো। আশা করছি দারুণ একটা জমজমাটপূর্ণ bpl হতে যাচ্ছে।